আবার কি আসলো? আরে আব্বু, তুমি আসো।
চুপ!
অসভ্য
আব্বা আসসালামু আলাইকুম। কি আব্বা,
কুলাঙ্গার সন্তান। হ্যাঁ, তোর মা কই?
আমি আবার কি করলাম? মাছ কাছে বেড়াতে গেছে
কই গেছে বাড়িতে? কই? হ্যাঁ, এই মিথ্যা কথা বলার আগে বুকটা কাঁপে না? বুকটা একটু কাঁপলো না? কোথায় বেড়াইতে গেছে?
খালার বাসায়।
তোর খালার বাসায়। হ্যাঁ, তোর খালার বাসায়, তোর খালার বাসায় বেড়াইতে গেছে। তাহলে এটা কে? এই বিয়াই, হ্যাঁ আসেন আপনি, আসেন, দেন ব্যাগটা আমার কাছে দেন, আসেন। আস্তে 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 বসেন, বসেন এখানে বসেন। এটা কে? এই এদিকে আয়। ও উঠোস না কে? এটা কে?
কি রে বাবা, তুই আমার রাস্তায় পালায় তুই তুই আজ গেলি না? আমি সারাটা দিন ওই জায়গায় বসেছিলাম, তুই আমার কথা একটা বারো ভাবস নাই যে বৃদ্ধ মাটা রাস্তায় একলা একলা কি করবো। আমি আর তোর কথা চিন্তা করতেছি, তোর কোনো বিপদ বিপদ হয়েছে কিনা। আর তুই বউলে ঘরে ভালোই তো আছে, আমি রাস্তায় একলা একলা কষ্ট করতেছি, সারাদিন কিচ্ছু খাই নাই, একটু পানিও না। হ্যাঁ,
কে?
আব্বা আমার কোনো দোষ নাই, সব মেয়ের জন্য করছি।
আমার মেয়ের জন্য। আমার মেয়ে, আমার মেয়ে যদি বলে যে বাথরুম থেকে গোয়াই না উঠে খাও, খাবি?
জিগান আপনি মেয়েরা,
খাবি?
সকাল বিকেল আপনি মেয়ে আমার সাথে এরকম ঝগড়া করে।
আমি কি বলি? আমার আমার কথার উত্তর দে। আমার মেয়ে যদি বলে এক বোতল কেরোসিন দিয়া যে তোমার গায়ে ঢাইলা তুমি আগুন লাগাই দাও, লাগাই দিবি? কথার উত্তর দে, দিবি?
বৃদ্ধ মা নিয়া তুই রাস্তায় পালাই দিছস।
এই আমার দিক, এই চুপ, আপনি একটা কথা বলবেন না, বল আমার উত্তর দে, দিবি?
আপনি মেরে জিগান।
আমি তোরা যেটা বলছি সেটার উত্তর দে। তুই কি পুরুষ না? এই তুই পুরুষ? হ্যাঁ, আমি তো কনফিউজ তোরা নিয়ে যে তুই সত্যিকার অর্থে পুরুষ কিনা। একজন পুরুষ কখনো এই ধরনের কথা বলে না যে বউয়ের ভয়ে আমি আমার মাকে বাড়ির থেকে বের করে দিছি, আমার বউয়ের ভয়ে আমি আমার মায়ের উপর অত্যাচার করি, আমি আমার স্ত্রীর ভয়ে আমার বাবার উপর নির্যাতন করি, আমার ভাই বোনকে আমি দেখতে পারি না। সে কোনো পুরুষের কাতারে পড়ে না, সে একটা নারীর চেয়েতেও খারাপ। কারণ নারীর তো অনেক ক্ষমতা, এত ক্ষমতা যে তোর মারে পর্যন্ত তোরে দিয়া অত্যাচারিত করায় বাড়ির থেকে বের করাইছে, তাও তোর হাত দিয়া, ওর হাত দিয়া না। ও তো একটাও মানুষ, ও একটাও মানুষ। ও যে আমার সন্তান, আমার এখন ভাবতে ঘৃণা লাগতেছে যে আমি এমন একটা সন্তানের পিতা হয়েছি, এমন একটা মেয়ের বাবা হয়েছি, যে মেয়ে তার বৃদ্ধ শাশুড়িকে তার স্বামীর হাত দিয়া বাড়ি থেকে বের করে দিছে।
তুই কিভাবে পারলি? তোর তো মা, ওর তো মা না, ওর মা না, এর গর্ভে জন্ম নাই নাই ও। তুই জন্ম নিছস, তোরে মানুষ করতে গিয়া অনেক কষ্ট, অনেক ত্যাগ তাকে স্বীকার করতে হয়েছে। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে তোরে। তারপর তুই দুনিয়াতে আসার পর যত কষ্ট, যত পরিশ্রম সব কিছু সে করছে। সারা সারা রাত্র তোরে কোলে নিয়ে বৈশা থাকছে।
আজকে আমি তোর কাছে বোঝা হয়ে গেছি না?
এই আপনি চুপ করেন। তুই কিভাবে পারলি এটা? তোর বিবেকটা একটু বাধা দিল না? হ্যাঁ, যে আমার মা, আমার গর্ভধারিণী মা, আমি বউ এরকম চলে গেলে হাজারটা বউ বাড়িতে নিয়ে আসতে পারবো, কিন্তু আমার মা যদি একবার দুনিয়া থেকে চলে যায় সারা পৃথিবী। তুই কি করছস? হ্যাঁ, তুই কি করছস?
ভাই এক মিনিট, আমি কি করব?
হ্যাঁ, তো শাশুড়িরে কেন, তোর স্বামীরে কেন বলছস যারা বাড়ি থেকে বের করে দিছে?
আমি কি পারলাম? আমি কিছু করিনি, যা করার উনি করছে।
উনি করছে।
হুম,
বাড়ি থেকে বের করছিস কেন?
আমি ওনার ওনাকে নিয়ে আমি সংসার করতে পারবো না।
কেন, সমস্যা কোথায়?
না, ওনার এত খেজমত আমি করতে পারবো না। ওনার এটা আইনা দেওয়া লাগে, ওইটা আইনা দেওয়া লাগে, আমি এইগুলো পারি না আমি।
বোঝা হয়ে গেছে।
হ্যাঁ, বোঝা হয়ে গেছে। আমি ওনার সাথে এক এক ছাদের নিচে আমি থাকতে পারবো না, আমি একা থাকবো।
একা তো তোরে রাখবে না, ও তো তোরে রাখবে না।
রাখবে না মানে ও রাখবে, ওর বাপও রাখবে।
তাই
হ্যাঁ, আমি যদি এখানে থুতু ফালাই ও থুতু চাটবে। ও আমার পাগল, ওর মার পাগল না। আমি বলছি বের করে দিতে, ও বের করে দিছে। তুমি আবার কেন ওই বুড়িরে নিয়ে আসলা? ওইটা ওইখানে পইরা মরতো।
ওইখানে পড়ে মরতো না, ওইখানে পড়ে মরতো। আহ, কত বড় পাষাণ রে তুই। কাফের চাইতে তো খারাপ। কাফেরও তোরা দেখলে মনে সালুট দিব যে আমার চেয়ে বড় এটা। তোর মায়ের বেলায় কি এটা পারতি? হ্যাঁ বেয়াই, আমি একটা কথা বলবো আপনাকে, যদি আপনার কোনো আপত্তি না থাকে তাহলে আমি বলতে পারি।
বলেন।
এই বাড়িটা তো আপনার নামে না?
জি।
হ্যাঁ, আমার দিকে তাকান, কঠোর হইতে হবে। ছেলে মেয়েদের প্রতি যত কঠোর থাকবেন বৃদ্ধ বয়সে আইসা তত ভালো থাকতে পারবেন। আর যদি ওই যে ছোট থেকে যদি এরকম ভাবে লালন পালন করতেন না, তাহলে আজকে এরকম হইতো না। বেশি আদর, বেশি ভালোবাসা দিয়ে দিচ্ছেন, তার ফলশ্রুতিতে দেখছেন আজকে কি হয়েছে, রাস্তায় নিয়ে ফেলে দিয়ে আসছে আপনাকে। যদি এটা সম্ভব না হতো তাহলে আপনারা কি করতে জানেন, বালির চাপা দিয়ে মাইরা তারপর আপনার লাশটা কোথাও গুম করে ফেলতো।
হুম।
আপনি দোনোজনের বাড়ি থেকে বের করে দেন।
আপনার যা ভালো মনে হয় তাই করেন।
মা তুমি কি কো, আমার বাড়িতে বাইরে তুমি থাকুন মা?
এই ছাড়েন,
আমার মাফ করে দাও মা।
তোর মা কই থাকবে এটা ভাবছিলি একবারও? তোর মার অবস্থা কি হবে এটা একটাবার ভাবছিলি? হ্যাঁ?
মা তুমি আমার মাফ করে দাও মা, তুমি আমার মাফ করে দাও মা।
আমার বেয়ে যা কয় তাই।
না মা তুমি আমার মা, তুমি মাফ করে দাও মা।
তোর মতো পূজা করলে আমার
এই
মা না মা, আমি তোমার তোমার দেখবো মা।
দরকার নাই। তুই সকালবেলায় এত সুন্দর কইরা আমার আদর যত্ন কইরা নিয়ে আমার যে রাস্তা ফালাই দিয়াবি এটা আমি কোনোদিনও ভাবি নাই। তোর মতো পূজা করলে আমার দরকার নাই, আমি চাই না তোর মতো পূজা পোলা চাই না।
মা মা আমি ওর বিপদ ছিলাম মা, আমি আর বুঝতে বুঝতে পারছি মা, আমি তোমার মাফ করে দাও, মাফ করে দাও মা। তুমি মা আমি তোমার সাথে থাকতে পারবো না মা, তোমার সাথে থাকতে পারবো না মা।
সে ছোটবেলা থেকে আমি লালন পালন করে তোরে এত বড় করছি, আজকে দুই দিনের বউ পাইয়া বোর ভালোবাসা বন্ধ হয়ে গেছে গা। আর এত বছর ধরে আমি তোরে লালন পালন করে বড় করছি, মার প্রতি তোর মহব্বত হয় নাই।
ওঠ, ধর তোর আনন্দের কেক, ধর ধর, ওঠ ওঠ, উঠোস না কে?
না আমার বউ দরকার না, আমার মা দরকার। আমি মায়ের ছাড়া কোনদিন চাইতাম না। আপনি আপনি লয়ে যান।
আমার মেয়ে কই নিমু আমি? আমার বাড়ির গেটের দরজা বন্ধ, আমার বাড়ির গেট সারা জীবনের জন্য। এরকম কুসন্তানের চাইতে নিঃসন্তান থাকা অনেক ভালো। ওঠ
আব্বা আমি ভুল বুঝতে পারছি আব্বা, আমি আমার মায়ের ছাড়া কোনো যাইতাম না। মা তুমি কিছু কমা, আমার মাফ করে দাও মা, তুমি আমার ক্ষমা করে দাও
উঠোস না কে?
তুই আমার কথা একটাবার ভাবছিলি যখন সকালবেলা যে আমার থুই আলি, একটাবার ভাবছিস তুই আমার কথা? তোর কথা আমি আর ভাবুম না।
হ্যাঁ, আপনার কথা দরকার নাই, ওঠ ওঠ,
মা, তুমি আমার মাফ করে দাও মা, আমি তোমাদের থাকতে পারবো না মা।
এই ওঠ, এই
মা গো, ও মা, তুমি আমার মাফ করে দাও মা, আমি তোমার সাথে যাবো না।
শালার পুতে অনেক ঠেকা নেওয়া যাবি না। আজকের থেকে তোর বাপ বলতে কেউ নয়, মা বলতে কেউ নয়, তুই একেবারে একা। যা, ওই যে তোর স্বামী রেলে যা। ধরেন, উঠেন। শুনেন, এরকম কঠিন শাস্তিটা যদি না দেওয়া হইতো না, ভয় পাইতো না। ওদের ভিতরে এখন একটা ভয় কাজ করবো। যদি এরকম মানুষের মতো মানুষ হইতে পারে, হাজার হোক, ওটা আপনার ছেলে, এটা আমার মেয়ে, যদি মানুষের মতো মানুষ হইয়া নিজের নিজে অনুতপ্ত করে তারপর আস্তে।